জাতীয় অঙ্গদান দিবস উপলক্ষে কোচবিহার শহরে মিছিল করল কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। সাধারণ মানুষ মারা যাবার পর তাদের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট না করে সেই অঙ্গ প্রত্যঙ্গ অন্য কোনো অসুস্থ মানুষকে দান করে দেয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে এদিন কোচবিহার শহরে জাতীয় অঙ্গদান দিবস উপলক্ষে একটি মিছিল বের করলো কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে।
আজকে জাতীয় অঙ্গদান দিবস, সেই দিনটিকে আমরা কোচবিহার MJN মেডিকেল কলেজের পক্ষ থেকে পালন করা হচ্ছে কলেজ ক্যাম্পাসে আলোচনা চক্র সেমিনারের মধ্য দিয়ে এবং একই সঙ্গে হাসপাতাল চত্বরে যারা ডাক্তার পড়ুয়া ছাত্রীরা মিলে কুইজ কম্পিটিশন আলোচনা হলো, সেখানে লিফলেট বিলি করা হলো এবং একই সঙ্গে র্যালি করে অঙ্গ দানে উৎসাহিত করবার জন্যে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির স্বার্থে সকলে মিলে আমরা র্যালিতে অংশগ্রহণ করছি। হ্যাঁ, শহরের একটা অংশ পরিক্রমা করবে কাছারি অবধি, তারপর ফিরে আসবে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।